আজকাল রাজনীতিবিদদের মধ্যে আল্লাহ ভীতিটা চলে যাচ্ছে। হ্যাঁ, টাকা, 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 আর কোনো কথা নেই, টাকা।
আমার শরীরের চামড়া দিয়ে যদি ওনার পায়ে জুতা সিলে দেওয়া হলো, আমি ওনার ঋণ শোধ করতে পারবো না।
বাঁশখালী ৯ নং গন্ডামারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বড়ঘোনা জমিদার বাড়ির কৃতি সন্তান প্রবীণ রাজনীতিবিদ বাঁশখালী উপজেলা বিএনপি এবং গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি মোজাহেরুল হক চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি স্থানীয় মরহুম নুরুল হক চৌধুরীর প্রথম পুত্র। ২৬ ডিসেম্বর শুক্রবার দুপুর ১২টার সময় নগরীর পাঁচলাইশ পার্ক ভিউ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। বিষয়টি নিশ্চিত করেছেন মরহুমের সন্তান হাসান মুরাদ চৌধুরী।
যারা আমার বাবা এই জানাজার মধ্যে আছে, যারা আমার বাবাকে দেখতেছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এলাকার ছেলেরা একটা সার্টিফিকেট পাওয়ার জন্য উনি এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করছেন। কোনো ভুল ত্রুটি বা কোনো গিয়া থাকে তাইলে করজোড়ে সবার কাছে ক্ষমা চাইছি। এবং
মরহুম মোজাহেরুল হক চৌধুরীর মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে তার শুভাকাঙ্ক্ষীদের মাঝে শোকের ছায়া নেমে আসে। একজন শিক্ষা অনুরাগী ও সমাজসেবক ব্যক্তি হিসেবে বেশ সুনাম রয়েছে তার। সাগর তীরবর্তী উপকূলীয় এলাকায় গন্ডামারা ইউনিয়নে ১৯৭১ সালে গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বাঁশখালী উপজেলা বিএনপির ও প্রতিষ্ঠাতা সভাপতির দায়িত্ব পালন করার পাশাপাশি ১৯৭৩ সালে গন্ডামারা ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন প্রবীণ এই রাজনীতিবিদ। আজ বাদ মাগরিব নগরীর সৈয়দ শাহ রোড বাইতুন জামে মসজিদে ওনার প্রথম নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রথম মেয়র ও চট্টগ্রাম ১৫ আসনের সাবেক সংসদ সদস্য মাহমুদুল ইসলাম চৌধুরী, গন্ডামারা উন্নয়নের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, গন্ডামারা ইউনিয়ন উন্নয়ন পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি প্রাবন্ধিক নুরুল মোহাম্মদ কাদের, মহানগর যুবদলের সাবেক সহ সম্পাদক আতাউর রহমান চৌধুরী রুবেল, বাঁশখালী থানা যুবদলের আহ্বায়ক আবু আহমেদ ও স্কুলের সাবেক প্রধান শিক্ষক বাবু অবিনাশ চন্দ্র দেব সহ আরও অনেকেই।
আমি আমার একজন মুরব্বী হারা হয়ে গেছি, আমি আমার একজন পরামর্শদাতা হারা হয়ে গেছি, সৎ কর্মপরায়ণ একজন মানুষকে হারাই ফেলছি। উনি জমিদারের সন্তান হওয়ার পরেও কিন্তু নিজের মধ্যে হাম্বলনেস যাকে বলা হয়, ওটা তার মধ্যে ছিল। মোজাহেরুল হক চৌধুরী সাহেব তো সৎ পরামর্শ আছেন এবং অনেক মানুষের সালিশ বিচার উনি ন্যায়ভাবে করে দিয়েছেন।
আপনার দায়িত্বের জায়গা থেকে তাকে আপনি কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যার জানাজার নামাজ আদায় করলাম, উনি মোজাহেরুল হক চৌধুরী, গন্ডামারা ইউনিয়নের এক বিশিষ্ট জমিদার পরিবারের সন্তান।
গন্ডামারা ইউনিয়ন বললেই নয়, সারা বাঁশখালীতে ওনার একটা পরিচিত রয়েছেন। উনি গন্ডামারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন। ব্যক্তি জীবনে, ওনার পারিবারিক জীবনে, ওনার সামাজিক এবং রাজনৈতিক জীবনে ওনার যে কর্মকাণ্ড, ওনার যে সুনাম, যুক্ত আকারে বলে শেষ করতে পারবো না। যেহেতু আমি একজন গন্ডামারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসাবে ওনার সম্পর্কে যে এক্সপেরিমেন্ট আমি চালিয়েছি, উনি একজন অথেন্টিক, সঠিক একজন মানুষ। গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয় থেকে আমরা দুই ভাই একসাথে এসএসসি পাস করেছি। আমাদের অভিভাবকের মতো উনি কাজ করেছেন। আমরা
আমাদের গন্ডামারা ইউনিয়নের মূলত অভিভাবক মোজাহারুল হক চৌধুরীর মারা গেছেন, উনি চেয়ারম্যান ছিলেন। ওনার সবচেয়ে বড় গুণ ছিল যে উনি একজন শিক্ষা অনুরাগী। গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয়তে উনি প্রতিষ্ঠাতা পড়ার পর থেকে এই গন্ডামারাটা আলোকিত হয়েছে। আপনি Purbodhara সাংবাদিক, আপনিও তো সেখানকার একজন ছাত্র। আমি যে নিয়মিত লিখতাম, আমাকে উৎসাহ দিত এবং সবসময় বলতো যে আমি কখনো যদি মারা যাই তাহলে একটা আজাদিতি দেওয়া হয়। আজকে ওনার মৃত্যু শুনে কান্না আসতেছে। ওনার রুহের আখেরাত মাগফিরাত করছি এবং ওনার জন্য নামাজ পড়ে দোয়া করার জন্য সবাইকে আহ্বান করছি।
আলোকিত সমাজ বিনির্মাণে শিক্ষা প্রতিষ্ঠান করা একজন রাজনীতিবিদ ও সমাজসেবক হিসেবে মানুষের সাথে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখে পৃথিবী থেকে চলে যাওয়াকে জাতির অপূরণীয় ক্ষতি হয়েছে মন্তব্য করে জানাজায় উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
ওনার মতো লোক তো সমাজের একজন আলোকিত ব্যক্তি। শুধু সমাজকে আলোকিত করে নয়, আমাদের পুরো দেশকে আলোকিত করছে। উনি শুধু বড়ঘোনা স্কুল প্রতিষ্ঠা করেছে তা নয়, গন্ডামারা রহমানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে ওনার অবদান আছে, পশ্চিম বড়ঘোনা রহমানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠার ক্ষেত্রে ওনার অবদান আছে, আমাদের ইউনিয়ন পরিষদটাও কিন্তু ওনার অবদান। কারণ বিএনপির প্রতিষ্ঠার লগ্নে বাঁশখালী বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন। অনেক বৈচিত্র্যময় একটা জীবন। আল্লাহ যাতে ওনাকে বেহেশতের সর্বোচ্চ মকাম দান করে, এই প্রার্থনা করি।
1979 যখন আমাদের নেতা বাংলাদেশের রাখাল রাজা প্রয়াত রাষ্ট্রপতি মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য সমগ্র বাংলাদেশে কার্যক্রম শুরু করেছিলেন, তখনই এই বাঁশখালীতে আমাদের এই ইউনিয়নের কৃতি সন্তান সাবেক সফল চেয়ারম্যান, আমাদের গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, যেখানে আমরা পড়ালেখা করেছি, উনি বাঁশখালী উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। ওনার নেতৃত্বে বাঁশখালীতে আমরা যেটা শুনেছি, বিএনপি আস্তে আস্তে প্রতিষ্ঠিত লাভ করেছিলেন, জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত করেছিলেন। উনি একজন সফল চেয়ারম্যান ছিলেন, ন্যায় বিচারক ছিলেন। আমাদের এই উপকূলীয় অঞ্চলে অত্যন্ত অবহেলিত ছিলেন। উনি উন্নয়ন উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আমরা তাকে আর ফিরে পাব না। ওনার কর্মকাণ্ডের উসিলায় আল্লাহ যাতে ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
মর্মাহত, শোকাহত। যিনি মারা গেছেন, আমার প্রথম আব্বা মারা গেছে 2001 সালে, আমার দ্বিতীয় আব্বা মারা গেছে আজকে 2025 সালের 26শে ডিসেম্বর। প্রথম 1979 সালে শিক্ষকতায় যখন যোগদান করে গন্ডামারা বরঘোনা উচ্চ বিদ্যালয়ে, তিনি আমাকে সভাপতির দায়িত্ব থাকা হলে উনি আমাকে নিয়োগদানের জন্য সুপারিশ করেছেন। আমার শরীরের চামড়া দিয়ে যদি ওনার পায়ে জোতা শিলে দেওয়া হলো, আমি ওনার ঋণ শোধ করতে পারবো না। একজন রাজনীতিবিদ ছিল এবং বাঁশখালীর বিশিষ্ট জমিদার পরিবারের বরঘোনার একজন কৃতি সন্তান ছিলেন।
আমরা ওনাকে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়েছি, কিন্তু ওনার মতো এরকম পরম আত্মীয় আমরা আমাদের আত্মীয়দের মাঝে নাই।
পারিবারিক সূত্রে জানা যায়, আগামীকাল সকাল 11:30টায় গন্ডামারা বরঘোনা উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিতীয় নামাজের জানাজা অনুষ্ঠিত হওয়ার পর পারিবারিক কবরস্থানে বাবা ও ছোট ভাই এর পাশে সমাদৃত করা হবে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় 92 বছর। দুই মেয়ে, এক ছেলে, স্ত্রী সহ অসংখ্য গুণগ্রাহী রেখে পরপারে পাড়ি জমালেন Mozaherul Haque Chowdhury. News desk, Purbodhara.